ভা'র'তের সাথে ফুটবল খেলা হয়েছিল আজকে না কালকে? গতকাল। ফুটবল মাঠে যেভাবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দাও না একটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার তো বিশ্বাস সারা বাংলাদেশে যদি এট এ টাইম তোমরা ফেসবুকে টাইমিং করো যে আমরা এতটা এত মিনিটে সারা বাংলাদেশে তাকবীর দিব, শয়তান একটাও থাকতো না বাংলাদেশে। সব বাংলাদেশি শয়তান ইন্ডিয়া চলে যাবে। কোথায় যাবে? সব ইন্ডিয়া যাবে। এমনি তো তাকবীর দিলে ইবলিস বাহিনী, শয়তান বাহিনী মোদির কাছে যায়, ভারতীয় নেতাদের কাছে, আর এস এস বিজেপির কাছে যায়। স্যার উপায় নাই, উপায় নাই। বাংলাদেশ যে কি শুরু হয়েছে। তাকবীর, আল্লাহু আকবার। নবীজি তাকবীর দিয়েছিলেন, তাকবীরের ছোটে শয়তান পালায়। বেঈমানের কাছে তাকবীরের মতো ভয়ঙ্কর কিছু আর পৃথিবীতে নাই, ইবলিসের কাছে নাই। সেই হাতিয়ার এখন বাংলাদেশে ইনশাআল্লাহ। তাকবীর। সালাত, সালাত তো শুরুই হয় আল্লাহু আকবার, ঠিক না? আমাদের যুদ্ধ শুরু হয় আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার যুদ্ধে গিয়ে তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার খারিবাত খায়বার। ছন্দ বলেন, আল্লাহু আকবার খারিবাত খায়বার। খারিবাত মানে ধ্বংস হোক, খায়বার। তাকবীর শুনে গোটা ইহুদি যারা ছিল শত্রু সেখানে, ওখানেই হেরে গেছে। তাকবীরের চোটেই মন টন ভেঙ্গে ভয়ে শেষ। এরপরে যুদ্ধে হেরে গেছে ওরা। তো তাকবীর। ও ভাইয়েরা, বাংলাদেশ ইনশাআল্লাহ তরুণরা ফুটবল খেলার মাঠেই যখন তাকবীরটা দিল, ভারতীয় মিডিয়ার চিৎকার শুরু হয়ে গেল। কয় যে আমরা বাংলাদেশকে স্বাধীন করিয়ে দিয়েছি, আর তারা এখন আমাদের বিরুদ্ধে আনন্দ করে, স্লোগান করে। কেন স্লোগান দেয়? আমাদেরকে একটা গোল দিতে পেরেছে, ঝাঁঝ মিটাচ্ছে, ঠিক না? ঝাঁঝ মিটালো কি দিয়া? নর্মাল জিনিস দিয়া না, এমন একটা জিনিস, কিসের রাফাল আর এস ফোর হান্ড্রেড, এটার সামনে দুনিয়ার সব অস্ত্র ফেলিওর, ঠিক না? নারায়ে তাকবীর দাও না মিয়া, বরকত আসুক, দাও নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। কত হাজার কোটি ফেরেশতা জানি ঘেরাও দিয়ে রাখছে এখন এইদিকে। আল্লাহু আকবার। তাকবীর, বাংলাদেশের তাকবীর সারা পৃথিবীতে অসাধারণ, অনন্য। সারা পৃথিবীর কোথাও এরকম তাকবীর নাই, এরকম ঝাঁঝ, এরকম বীরত্ব, এরকম দুঃসাহসিক শব্দ তরঙ্গ সৃষ্টি করা তাকবীর হাল আমলে পৃথিবীর কোথাও নাই, এই এই মাহফিলও কোথাও নাই এরকম। আর আল্লাহর কাছে সেই জিনিস সবচেয়ে মূল্যবান যে জিনিস আনকমন। আপনারা বাজারে গেলে জামা খোঁজেন, দোকানদারকে বলেন ভাই একটু আনকমন ডিজাইনের দিও, ঠিক না বে ঠিক? এই বাংলাদেশি এই মাহফিলের তাকবীর এটা আনকমন তাকবীর। ইনশাআল্লাহ এক তাকবীর যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, জান্নাত তোমার জন্য ফ্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। মান তুকুব্বিলাত লাহু হাসানাতুন ওয়াহিদা ওয়াজাবাত লাহুল জান্নাহ। একটা নেক যদি কারো কবুল হয়ে যায় আল্লাহর কাছে, তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। ও ভাইয়েরা, তো তাকবীর এটা আমরা দিতেই থাকবো। আচ্ছা, ভারতীয় মিডিয়া যে বলে তারা বাংলাদেশ স্বাধীন করে দিয়েছে, কথাটা মিথ্যা। ওরা আমাদের বাংলাদেশ তখন পাকিস্তান নামে ছিল, দুইটা পাকিস্তান, এইটা ভাঙ্গার জন্য একাত্তরে তারা আসছে, ঠিক না? বদনিয়ত, কি নিয়ত? বদনিয়ত। তারা যে ভাঙ্গার জন্য আসছে, এটা যে বদনিয়ত ছিল, এই বদনিয়তের দলিল হলো প্রত্যেকটা নদীর উজানে বাঁধ, ঠিক না? ন্যাক নিয়ত থাকলে আরো নদীর জঙ্গল টঙ্গল সাফ করে দিত, বালু টালু আরো যাক, পানি বেশি করে যাক, ঠিক না? প্রবাহটা আরো ঠিক করে দিত। ওটা ছিল ন্যাক নিয়তের দলিল, তাই না? প্রত্যেকটা নদী পানি হলো জীবন, ঠিক না? সে জীবন স্রোতের মুখে বাঁধ দিয়ে দিয়েছো আর বলছো আমরা বন্ধু। এরকম বন্ধু আমাদের, এরকম বন্ধু দিয়ে আমরা টয়লেটের পানিও উবাই না, ঠিক না বে ঠিক? সি সি সি, এটারে বন্ধুত্ব কয়। বন্ধুত্ব শব্দটাই নষ্ট করে দিছে এরা। হ্যাঁ, কি বলেন? লিল্লাহে তাকবীর। ও ভাইয়েরা, সালাত, আরেহনা বিসসালাতে ইয়া বিলাল, ও বেলাল, এই কাদামাটির পৃথিবী, অশান্তির পৃথিবী, সংসারের অশান্তি, হাট বাজার করার অশান্তি, বিচার আচার করার অশান্তি, ওই বিশৃঙ্খলা লাগছে অশান্তি, তারপরে রোগ ব্যাধির অশান্তি, দুনিয়া তো পুরোটাই কি? বেলাল, আমারে একটু শান্তির ব্যবস্থা করে দাও, এন্টারটেনমেন্টের ব্যবস্থা করো, চিত্ত বিনোদনের ব্যবস্থা করো ও বেলাল। এখন বেলাল ছিল তখন এন্টারটেনমেন্ট চেয়ারম্যান, বিনোদনের চেয়ারম্যান। বেলাল দিত আজান। নবীজি যখন বলতেন একটু শান্তির ব্যবস্থা করো, বেলাল কি দিতেন? আহ, ওজলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার নয়ন জুড়ানো সুখ রাখা হয়েছে সালাতের মধ্যে, নামাজের মধ্যে। এই নামাজ এখন ফেরত আসবে ইনশাআল্লাহ, মুসলমান আবার সেই সালাত আদায় করবে ইনশাআল্লাহ। যেই সালাতে দাঁড়ালে তার এই মাটির খাঁচাটা পড়ে থাকবে এই পৃথিবীতে, তার প্রাণ পাখিটা উড়ে যাবে আরশে মুআল্লার নিচে। হ্যাঁ, জিসমে সাদর খাক জাদর লামকা লামকানে পাওকে আহমে সালকা। সেই ঊর্ধ্ব জগতের পাখি আমরা। আমরা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, মুসলিমরা দাঁড়ায়, দাঁড়াতো আমাদের পূর্বপুরুষরা, তাদের মাটির দেহ পড়ে থাকতো ভিতে ভিতে, আর তাদের জান পাখিটা চলে যেত। এরকম নামাজ পড়ার চেষ্টা করাই হলো ফরজ। এটারই বলে আকিমুস সালাহ। এটারে কি বলে? তো এই সালাতের যে বারো তেরো ফরজ আছে, সেই ফরজের আগে একখান ফরজ আছে, দিলটারে পরিষ্কার করতে হবে শিরিক থেকে। কি থেকে? কি থেকে? দুনিয়ার মোহ থেকে আর শিরিক থেকে। দুনিয়ার মোহ মায়াই হলো সকল গুনার মূল কারণ, ঠিক না? দিলাতা কায় দরি কাখে মজাজি, এটা হলো মাটির রূপের ঘর। ওরে অবুঝ মন, মাটির এই রূপক ঘরে আর কতকাল রইবি রে তুই মাটি নিয়ে খেলা করে। যা করছেন বিদেশ করছেন, মাটি কামাই করতে গেছেন, ঠিক না? ডিগ্রি নিছেন, শিক্ষকতা করছেন, টাকা পাচ্ছেন, মাটি পাচ্ছেন। এই টাকা দিয়ে যা খাবেন সব কি হবে? মাটি না? টাকা নিজে তো তৈরি হয়েছে গাছ থেকে। গাছ কিসের থেকে? মাটি থেকে। বিল্ডিং বলেন ওই মাটি, মানুষ বলেন সেই মাটি, ফলমূল বলেন সব কি মাটি। তো জীবনটা তো এই মাটির পিছনে দিয়ে দিলে সোনার উপর জান্নাত, মণিমুক্তার জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ বলছেন আগে দিলটা সাফ করো, আমার সামনে আসার আগে এই সৃষ্টির মায়া থেকে দিলটা পবিত্র করো। সৃষ্টির আমাকে বাদ দিয়া সৃষ্টি প্রেম, মাটির প্রেম, এটা নাপাক প্রেম। কিন্তু হ্যাঁ, আমাকে খুশি করার জন্য আমাকে সবটুকু ভালোবাসা দিয়া আমার জন্য যদি তুমি দুনিয়ারে ভালোবাসো, ওটা পবিত্র। কারণ দুনিয়া তখন ভালোবাসতেছো দুনিয়ার জন্য না, দুনিয়ার মোহে না, আমার মোহে তুমি সেটা ভালোবাসো, ঠিক না? দিলকে সাফ করতে হবে। দলিল কোরআনে আছে না নেই? قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সেই তো নিজের নামাজ দিয়া জান্নাত কিনে নেবে। আগে যে নামাজের আগে, সালাতের আগে তাজাক্কা, আগে পবিত্র হয়েছে। মনটাকে মন থেকে দুনিয়া বাহির করে দিস. মন থেকে এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, দশ টাকা, বিশ টাকা, একশো টাকার নোট, সোনা, রূপা, ডলার, ইউরো, আগে এগুলি মন থেকে পাঁচতলা বসত বাড়ির মায়া, কত মায়া, ঠিক না? জমি, জমিদারির মায়া, নিজের স্ত্রীর মায়া, আট জিনিসের মায়া দিল থেকে আগে বের করতে হবে। কয় জিনিসের? কুল ইন কানা আবাউকুম, বাপ দাদার মায়া, ও আবনাউকুম, ছেলে মেয়ের মায়া, ও আজওয়াজুকুম, স্ত্রীর মায়া, ও আশিরাতুকুম, ভাই বেরাদার আত্মীয় স্বজনের মায়া, ও ইখওয়ানুকুম, ভাই আপন ভাইয়ের মায়া, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, সঞ্চিত সম্পদের মায়া, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের মায়া, যেটা লসের ভয় পাচ্ছ, ও মাসাকিনু তারদাউনাহা, নিজের সন্তুষ্ট রাজি খুশির বাসভবন, নয়নাভিরাম বাসস্থান, তোমার ভিলা, তোমার নিবাস, এই আটটা জিনিসের মায়া। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত, কত নম্বর? এই আট জিনিসের মোহ মায়া অন্তর থেকে বের করে আল্লাহু আকবার বললে বুঝবা সালাত কি আনন্দের, কি মায়ার, কি চিত্ত বিনোদন, কি এন্টারটেইনমেন্ট ওখানে আছে। হ্যাঁ, আমাদের দিল তো পরিষ্কার নাই, দিল কি নাই? হ্যাঁ, পানি ছাড়া কি জাহাজ চলে?
পানি ছাড়া জাহাজ চলে, কিন্তু জাহাজের ভিতরে পানি ঢুকলে জাহাজ বাঁচে? বাঁচে? আব দর কিশতি হালাকে কিশতিয়াস্ত, আব আন্দর জির কিশতি পুশতিয়াস্ত। যেই পানি ছাড়া জাহাজ চলে না, ওই পানিটাই যদি জাহাজের ভিতরে ঢুকে জাহাজ টাইটানিক হয়ে যায়, ঠিক না? ডুবে যাত্রী সুদ্ধা, ক্যাপ্টেন সুদ্ধা, সব সুদ্ধা মারা যায়, ঠিক না বেঠিক? আমাদের এই দিলটা একটা জাহাজ, দিলের জাহাজের ভিতরে দুনিয়া ঢোকার কোনো পারমিশন নাই। দুনিয়াটা হলো এটার পানি। আমরা টাকা ছাড়া, সম্পদ ছাড়া, রিজিক ছাড়া দুনিয়াতে বাঁচবো না। সেটা হাতে থাকবে। কোথায় থাকবে? টাকা পয়সা হাতে থাকবে, পকেটে থাকবে। দুনিয়ার মাটি জমিন মাটির পায়ের নিচে থাকবে, পায়ের নিচে থাকবে। কিন্তু এখন এটা ঢুকাই ফেলছি কোথায়? অন্তরে। এই জন্য ডুবে গেছে। সালাত পড়ে কোনো মজা নাই। সালাতে দাঁড়াইছি, দোকানের হিসাব মনে আছে, দোকানের হিসাব, কারণ চব্বিশ ঘন্টা দোকানদারি অন্তরের মধ্যে ঢুকাই রাখছি। অন্তরে থাকবে জিকরুল্লাহ, জিকরুল্লাহ কি থাকবে? আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। দিলটাকে আগে সাফ করতে হবে দুনিয়ার মোহ থেকে। ও মুসলমান, দুনিয়ার মোহ তো দরকার নাই। দুনিয়া কে নিয়ে গেছে নিজের সাথে মরার সময়? কেউ নিয়ে গেছে? আপনার বাপে বাপের ঘরটা নিয়ে গেছিল? হ্যাঁ, বাপের আলমারিটা, বাপের লাঠিটা নিয়ে গেছে? নিতে পারছে? আপনি নিয়ে যাবেন? ও ভাইয়েরা, সালাতের মতো সালাত যদি পড়ো, মুমিনের মতো মুমিন যদি হও, আল্লাহর কুল কায়নাত তোমার খাদেম, তোমার সেবক। আল্লাহওয়ালা সাত যুবক গুহার মধ্যে ঢুকছে, কোরআনে আছে না নাই? সূরা কাহাফ, সূরা কাহাফ ঘুমাই রয়েছে। আল্লাহ সূর্যরে বলছেন, ওয়াতারাশ শামসা ইজা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন। যখন সূর্যকে দেখবা সূর্য উঠতেছে, তাদের গুহাটা এমন খোলা জায়গায়, সূর্য যদি তাদের মাথার উপর দিয়ে যায় তাহলে সূর্যের আলোতে শরীর জ্বলে যাবে। আল্লাহ তাআলা সূর্যকে বললেন, সূর্য এমন অ্যাঙ্গেলে পার হয়ে যাও, তারা যে গুহায় আছে, গুহার পাশে যে উঁচু মাটি আছে, তুমি অ্যাঙ্গেল হয়ে গেলে, অ্যাঙ্গেলে পার হলে কি হবে?
ডাইরেক্ট রোদটা গায়ে পড়বে না, ওই মাটির ছায়া পড়বে তাদের শরীরে। আল্লাহু আকবার। ছায়া পড়লে একটু গরমের দরকার, গরমটাও পাইলো, আবার তীব্র রোদ থেকে বাঁচা দরকার, বাঁচাও গেল। খেদমতটা কে দিতেছে? সূর্য নিজে, আল্লাহর হুকুমে। কার হুকুমে? সূর্য এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। কত লক্ষ? তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য ষাটটা যুবকের সেবায় নিয়োজিত হয়ে গেছে। মানুষ যদি আল্লাহর খেদমতে নিয়োজিত হয়, গোটা সৃষ্টি জগৎ তার খেদমতে নিয়োজিত হয়। ঠিক না বে ঠিক? ও মুসলমান, কিয়ামতের আগে সেই সময় আমরা এখন পার হচ্ছি। আমরা কিন্তু কিয়ামতের আগের সময়টা পার হচ্ছি, কিয়ামতের রেঞ্জের মধ্যে ঢুকে আছি, কিয়ামতের সীমানার মধ্যে আমরা, কিয়ামতের গান পয়েন্টে আমরা। কোন বেঈমানের এখন আর নাজাত নাই, মুক্তি নাই। যদি বেঈমানি করে আকাশের মারের ছোটে মানচিত্র থেকে নিচে চলে যাবে। এখন টাইম নাই। ও ভাইরা, সূর্য পশ্চিম থেকে উঠলে বেনামাজি নামাজি হয়ে যাবে, সে নামাজ কবুল হবে না। কখন পশ্চিম থেকে উঠে? যে কোনো সময় উঠে যেতে পারে। বিজ্ঞানীরা বলে সময় বেশি নাই। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। সূর্য পশ্চিম থেকে উঠলে নতুন কোন ঈমানদারের ঈমান, নতুন কেউ ঈমান আনলে সেই ঈমান আর কবুল হবে না। নতুন কোন বেনামাজি নামাজি হলে সেই নামাজ কবুল হবে না। বেরোজদার রোজাদার হলে কবুল হবে না। তওবার দুয়ার বন্ধ। পশ্চিমে সূর্য উঠে গেলে তওবার দুয়ার বন্ধ। ও ভাইয়েরা, দুনিয়ার সময় বেশি নাই। দুনিয়ার সময়, বাংলাদেশের মুসলমান, এই বাংলাদেশ আমাদের কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালে এই বাংলাদেশের জন্ম হয়েছে। এই মানচিত্র আমরা পাইছি একাত্তরে না সাতচল্লিশে? কবে? সাতচল্লিশে। কেন পাইছি জানা আছে আপনাদের কারো? কি জন্য পাইলাম? মুসলমান হওয়ার কারণে পাইছি। এই মানচিত্র পাইছি কোরআনওয়ালা হওয়ার কারণে। এই মানচিত্র পেয়েছি ইসলামওয়ালা হওয়ার কারণে। এই মানচিত্র পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহওয়ালা হওয়ার কারণে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, টু নেশন থিওরির ভিত্তিতে, যে ভারতবর্ষে যারা আমরা আছি দুই জাতি, এক জাতি মুসলিম আরেক জাতি হিন্দু, ঠিক নয় কি?
তাহলে দ্বিজাতি তত্ত্বের কারণে এই মানচিত্র আমরা পেয়েছি। আজকে ইসলামকে বলে যাও, আজকে ইসলামের কথা বললে তোমরা বলবা মৌলবাদী। গত শতাব্দীতে বলেছে এই মৌলবাদী চরমপন্থী, এখন লাথি মারি এগুলিকে, এগুলি যারা বলবে সারা পৃথিবীর লাথি খাবে তারা ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, এই মানচিত্র পাওয়ার এই বাড়ি যে পাইলেন, এই মাঠ, যে মাঠে আজকে মাহফিল করতেছেন, এই মাহফিল করতে পারতেছেন কেন? যে মানচিত্র, স্বাধীন মানচিত্র পেয়েছেন কিসের কারণে? শুধু ইসলামের কারণে। দুই জাতি তত্ত্বের এক জাতি আমরা ছিলাম, কোন সে জাতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি, মুসলিম জাতি। এই জাতি মুসলিম জাতি হওয়ার বরকতে, ইসলাম আমাদের ধর্ম হওয়ার বরকতে, আমরা কোরআনওয়ালা জাতি, এই বরকতে সাতচল্লিশের এই মানচিত্রটা আমরা লাভ করেছি। একাত্তরে এই মানচিত্রের এক ধূলিকণা কোনো বেশ কম হয় নাই, ওই যেটা আগে ছিল সেটাই। শুধু ভারতে মারামারি লাগাই দিয়ে আমাদের পাকিস্তানি মুসলমান ভাই আর বাংলাদেশি মুসলমান ভাই দুইটার মধ্যে মারামারি লাগাইছে কে? মিথ্যুক ভারত, মিথ্যুক মিথ্যাবাদী ভারত। এরা সহ্য করতে পারে না, তারা মাইনকার চিপায় পড়েছিল। এই জন্য কি চিপা? মাইনকার চিপা কয় না, আমি কই কুমিরের চোয়ালের চিপায় পড়ছে। এক পশ্চিমে এক চোয়াল আর পূর্বে আরেক চোয়াল, মাঝখানে ইন্ডিয়া। ঠিক না? খারাপ লাগেনি কথাগুলি? খারাপ লাগবে বলবো। এমন জ্বালান জ্বালাইছে, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কয়লা করেই ফেলাইছে ভাই, জ্বালাইতে জ্বালাইতে। ঠিক না? আলকাতরা করেই ফেলাইছে ভাই। এগুলির এগুলি শুধু আমাকে জ্বালাইছে, আল্লাহরে জ্বালাইছে, রসুলের জ্বালাইছে, কোরআনের জ্বালাইছে। ঠিক না বে? ঠিক। আল্লাহর এত বড় শত্রুদের সারা পৃথিবীতে আর একটাও নাই। তেত্রিশ কোটি দেবদেবী বানাইছে আল্লাহর জায়গায়, আল্লাহর সিংহাসনে বসাই দিছে। ঠিক না? হ্যাঁ, এই জন্য গাজওয়াতুল হিন্দ, ভারত তো যুদ্ধ চাপাই দিবা, প্রতিরোধ করবা অমিত বিক্রমে জান্নাতে চলে যাইবা, জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাইবা। ঠিক না বে? ঠিক। অ্যান্টি ভারত যে কথা বলে সে আল্লাহর বন্ধু, আর ভারতের পক্ষে যে কথা বলে ভারতের দালাল ও র এর এজেন্ট ও বাংলাদেশের এনিমি, বাংলাদেশি জাতির শত্রু, সে ভারতের বন্ধু। ঠিক না বে? ঠিক। ঠিক না বে? ঠিক ও মুসলমান। কিছুদিন আগে অপারেশন সিন্দুর একটা গেছে, গেছে না? আপনাদের আপনারা যে আমার নমাজ বিষয়বস্তু দিয়েছেন, নমাজের আগে আগে ভারতের অন্তর থেকে দূর করতে হইব। ভারতের গোলামির শিরিক লইয়া তুমি নমাজে দাঁড়াবে, তোমার ওই নমাজ আল্লাহ নিত না। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। কসম করে বলছি গোলাম, আমার গোলাম, যদি শিরিক করে আমার কাছে আসিস, শিরিক যদি করিস, তোর সমস্ত আমল আমি বাতিল করে দেব, তোর সব আমল অটোমেটিক বাতিল হয়ে যাবে তোর। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই তুই হবি লুজারদের একজন, ক্ষতিগ্রস্ত জাহান্নামীদের একজন। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার না হিন্দুস্তান আকবর? হ্যাঁ, মনের মধ্যে তো হিন্দুস্তান আকবর ঢুকাই রাখছে অনেকে, ঠিক না বেঠিক? ভারত নম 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 নম। হ্যাঁ, ওই যে ভারতের দাসী একটারে ফাঁসি দিছি না আমরা? হ্যাঁ ও মিয়া, একটা হলো দাস নীতি আর একটা হলো রাজনীতি। যেগুলি ভারত ভারত ভারতের ভয় পায় আর ভারতের কাছে বুদ্ধি আনতে চায়, এগুলি সব বাংলাদেশের দাস নীতি করে। এই সম্মানিত মুসলমান জাতিটাকে ভারতের দাস দাসী বানাবার নীতি করে ওরা, ঠিক না বেঠিক? লাথি মারি তোদের এইসব রাজনীতি রে, তোদের এসব দাস নীতি বাংলাদেশে চলবে না। এগুলি আমরা রহিত করে দিয়েছি পাঁচই আগস্ট, ঠিক না বেঠিক? রাজার রাজার মতো সাহস যদি থাকে, যদি রাজা হতে পারিস, রাজা মানে কি? নির্ভীক, কারো কুছ পরোয়া নেই, নাকি? যার ভিতরে স্বাধীনতা আছে, রাজকীয় মনোভাব আছে, গোলামি মনোভাব নাই, দাস দাসীর মনোভাব নাই, ভারতীয় পদলেহনের মনোভাব নাই, বাংলার আকাশে বাতাসে রাজত্বের মতো রাজার মতো যে থাকতে জানে, সে এই দেশে রাজনীতি করবে। তবু মুখের ভারত নামটা শুনি দেখি খালি, তবু কি করা লাগে, রেডি হচ্ছি আমরা ইনশাআল্লাহ। ভারতের কোন দালালের যদি ভোট দেন, আসমানের মায়ের খাওয়াই দেব। কোন বাংলাদেশি যদি কোনো ভারতীয় দালালের ভোট দেয়, কার মায়ের খাওয়ামু? আমি আসমানি মায়ের শিখে রাখছি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বিকা আজুনু ওয়া বিকা আসুনু ওয়া বিকা উকাতিল। আমরা আল্লাহর এমন কিছু গোলাম বান্দারা আছি, আমরা আল্লাহরে দিয়ে মারামারি করি, নিজেরা করি না। আমাদের নবী শিখেছেন আল্লাহুম্মা বিকা আজুলু, আমি শুধু আপনারে দিয়ে আন্দোলন করি, নিজে কোনো আন্দোলন করি না, আর কিচ্ছু দিয়ে আন্দোলন করি না, আপনারে দিয়ে। আমি দেখছি আপনারে দিয়ে আন্দোলন না করলে ঠকর লাগে। আমি আপনারে দিয়া খালি এক মুঠি বালি নিয়ে নিক্ষেপ করেছিলাম হাজার শত্রুর দিকে। আল্লাহু আকবার, সামান্য এক মুঠি বালি মেরেছিলাম, হাজার মুঠি হয়ে হাজার শত্রুর দু হাজার চোখে গিয়া ঢুকছে।
ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এইট সেভেন্টিন, এই আয়াতের নাম কি? Eight seventeen. তুরস্কের সাতশো বিশ বছরের যে রাজত্ব, তিন সাড়ে তিন মহাদেশব্যাপী আফ্রিকা, ইউরোপ, এশিয়া, আমেরিকা মিলে যে সাম্রাজ্য ছিল, তাদের প্রত্যেকটা অস্ত্রের গায়ে লেখা থাকতো এইট সেভেন্টিন, আট নম্বর সূরার সতেরো নম্বর আয়াত। এই আয়াতটা আয়াতটা পুরো পড়তাম। ফালাম তাকতুলুহুম, ও মিয়ারা তোমরা মারো নাই, যা যুদ্ধের ময়দানে সৈন্য মারছো কাতারে কাতারে, তোরা মারছো, আমি মারছি, এগুলিরে আমি মারছি, এগুলি আমার শত্রু। আল্লাহু আকবার। কথাটা কি? কে মারছে? আল্লাহ যদি কাউকে মারতে চায়, ভারত শোন রে শোন, আল্লাহ যদি তো করে মারতে চায় বাঁচতে পারতি না। হাসিনারে বাঁচাইতে পারছিস? হ্যাঁ, বাঁচাতে গেলে নিজেও মরবি। ফালাম তাকতুলুহুম, তোমরা ওদেরকে হত্যা করনি, ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, বরং আল্লাহই ওদেরকে হত্যা করেছে। মুসলমানের হাতে বাহ্যিক মুসলমানে কোপ মারে, কোপ এটা আসলে মারে কে? আল্লাহ। দেখা যায় তোমার হাত, কিন্তু আসলে কাজ করে আল্লাহর হাত। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ক্রিয়াশীল রয়েছে। আল্লাহু আকবার। ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, আল্লাহ তাদেরকে হত্যা করেছে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, তুমি যখন এক মুঠি বালি নিক্ষেপ করছিলে, বাহ্যিক তো তুমি নিক্ষেপ করেছ, কিন্তু আসলে নিক্ষেপ করেছে কে? আল্লাহ। মুসলমান, এই আয়াত খেয়াল রাখেন, এইট সেভেন্টিন। বাংলাদেশে যত লাঠি ছোটা সবগুলির মধ্যে এইট সেভেন্টিন লেখা থাকবে ইনশাআল্লাহ। কি এইট সেভেন্টিন? আমাদের সৈন্যবাহিনীরা রাইফেলের মধ্যে লেখা তুইও এইট সেভেন্টিন, যে এই রাইফেলের গুলি আমি মারি নাই, কে মারছে? আল্লাহ মারছে। শত্রু, আল্লাহ শত্রুর বিরুদ্ধে যখন এটা গর্জে উঠবে, তখন সে ফায়ার কার? কার? ওইটা আল্লাহ। ও ভাইয়েরা, তো ইমান বড় না নামাজ বড়? ইমান বড়। শিরিক বড় গুনাহ না বেনামাজিগিরি বড় গুনাহ? শিরিক। আগে শিরিক থেকে পাক হইতে হয়।